আমাদের প্রথম প্রশ্নে কি বলেছে দেখো, আমাদেরকে একটা গোলাকার একটা কিছু দেওয়া আছে, এটা আসলে আমাদেরকে পৃথিবী দেওয়া আছে, পৃথিবী দেওয়া আছে, কারণ এই যে দেখো এখানে বলা আছে ভূপৃষ্ঠ অভিকর্ষজ ত্বরণ, ভূপৃষ্ঠ অভিকর্ষজ ত্বরণ হচ্ছে 9.8 metre per second square. Okay, তাহলে ভূপৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণ জি এর মান দেওয়া আছে, এবং যেহেতু এটা পৃথিবী তাহলে বলো আমাদের এখানে ON দেওয়া আছে। দেখো ON হচ্ছে 6.4 into 10 cube kilometre, তার মানে 6400 কিলোমিটার। এটা হচ্ছে ভাই আমাদের ON, এই যে এই অংশটা এটা হচ্ছে আমাদের ON অংশ। তাহলে আমাদের আসলে কি দেওয়া আছে, এটা আসলে কি, এটা হচ্ছে আর এর মান, এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে, এবং আমাদেরকে দেওয়া আছে PQ হচ্ছে 100 কিলোমিটার। এই যে পি, এই যে কিউ, তাহলে পি থেকে কিউ পর্যন্ত আমাদের যে এই যে দূরত্বটা এটা হচ্ছে আমাদের 100 কিলোমিটার বলে দেওয়া আছে। এবং আমাদেরকে আরেকটা কথা বলা আছে দেখো PM হচ্ছে 50 কিলোমিটার, তার মানে পি থেকে নিচের দিকে হচ্ছে আমাদের 50 কিলোমিটার, ঠিক আছে। তাহলে আমাদেরকে ভূপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার উপরে একটা বিন্দু হচ্ছে কিউ, আর ভূপৃষ্ঠ থেকে 50 কিলোমিটার গভীরে একটা বিন্দু হচ্ছে এম। এই মানগুলো আমাদের দেওয়া আছে, এই ডাটাগুলো। আমাদের গতে কি বলেছে, গতে বলেছে চিত্রের কিউ বিন্দুতে অভিকর্ষজ ত্বরণের মান নির্ণয় করো। কিউ বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ বের করতে বলেছে, দুই লাইনের অঙ্ক, সিম্পল। কিউ বিন্দুটা কোথায় ভাইয়া বলো তো? এই যে কিউ বিন্দু, এটা হচ্ছে কিউ বিন্দু। তাহলে কিউ বিন্দুতে অভিকর্ষজ ত্বরণের মান বের করতে বলেছে। কিউটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে উপরে, কত উপরে ভাইয়া? 100 কিলোমিটার উপরে। তাহলে ভূপৃষ্ঠ থেকে উপরে এইচ উচ্চতায় অভিকর্ষজ ত্বরণের সূত্র দিয়ে আমাদের ম্যাথটা করতে হবে। তাহলে এই সূত্র তো আমরা পারি, তাই না? আমরা সবাই জানি। তাহলে চলো আমরা অঙ্কটা দেখে ফেলি। আমরা জানি, আচ্ছা আমি একটু ডিটেলসে করি, হ্যাঁ আমরা একটু ডিটেলসে করি। দেখো এখানে এখানে আমাদেরকে কি বলেছে, এখানে আমাদের হচ্ছে, এখানে হচ্ছে আমাদের ON কত? ON হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ আর, এটার ভ্যালু কত? 6.4 into 10 cube kilometre, এটা প্রশ্নে দেওয়া আছে। তাহলে এটা সমান আমরা লিখতে পারি 6.4 into 10 to the power 6 into 10 to the power 6 metre, ঠিক আছে? আমাদের ON দেওয়া আছে। তারপর আমাদের কি দেওয়া আছে, আমাদের এই অঙ্কের জন্য লাগবে PQ। PQ সমান কি? এইচ উচ্চতা, এইচ উচ্চতা, এবং PQ সমান কত? 100 কিলোমিটার, 100 কিলোমিটার। 100 কিলোমিটার কি ভাইয়া? 100 কিলোমিটার মানে হচ্ছে 100 ইন্টু 10 কিউব মিটার। তো এটাকে আমরা এভাবেও লিখতে পারি 1 into 10 to the power 5 metre. তো আশা করি এই জিনিসগুলো তোমরা বোঝো, 100 ইন্টু 10 কিউব যে কথা, 1 into 10 to the power 5 একই কথা। এখন আমাদেরকে বের করতে বলছে কি কিউ বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ। তো আমাদের ভূপৃষ্ঠ অভিকর্ষজ ত্বরণ জি এর মান দেওয়া আছে, জি হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমাকে বের করতে বলেছে কিউ বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ। আমরা বের করব কিউ বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ, কিউ বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ, কিউ বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ, কিউ বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ, এটাকে আমরা জি অফ কিউ বলতে পারি। এবং এই কিউ বিন্দুটা যেহেতু ভূপৃষ্ঠ থেকে উপরে, তার মানে এটাই কিন্তু আমাদের সেই বিখ্যাত G up, G up equal to what, আমাদেরকে সেটা বের করতে বলেছে। তো জি আপের সূত্র আমরা জানি, চলো তাহলে সূত্রটা লিখে ফেলি। আমরা জানি জি আপ বাই জি সমান R by R plus H whole square. এটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ নির্ণয় সূত্র। তাহলে এখান থেকে আমরা বলবো জি আপ সমান G into R by R plus H whole square. এখন এই জি আপ মানে কি? জি কিউ, কারণ কিউ বিন্দুটাই উপরে আছে। জি কিউ, জি এর মান কত? 9.8 ইন্টু আর কত ভাইয়া? আর হচ্ছে 6.4 into 10 to the power 6, নিচে কত? 6.4 into 10 to the power 6 plus H এর মান কত? 1 into 10 to the power 5, ঠিক আছে? এবং তার উপরে কি? হোল স্কোয়ার, তার উপরে হোল স্কোয়ার, ঠিক আছে? হোল স্কোয়ার দেওয়া আছে, তার উপর হোল স্কোয়ার। তাহলে আমরা যদি সব যদি হিসেব করি ভাইয়া আনসারটা 9.5 আসবে। তোমরা খাতায় ক্যালকুলেশন করে দেখো আনসারটা 9.5 আসবে, ঠিক আছে? 9.5 metre per second square. তাহলে এটা হচ্ছে আমাদের গরুর গ নাম্বার প্রশ্ন, যে প্রশ্নের উত্তরে আমাদেরকে বলেছিল চিত্রের কিউ বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ বের করো। তো ভাই আমরা চিত্রের কিউ বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ পেয়ে গেছি, সেটা কত? 9.5 metre per second square. তো আমি আগেই হচ্ছে অঙ্ক তুলে রেখেছি যাতে করে হচ্ছে আমরা একটু সময় বাঁচাতে পারি। তো আমি একটু চেক করে দেখে ফেলি যে আমাদের উত্তরটা সঠিক হয়েছে কিনা। আমাদের উত্তর সঠিক, আনসার হচ্ছে 9.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পেরেছি। যদি কেউ কোথাও যদি বুঝতে না পারো ভাইকে সাথে সাথে কমেন্টে থামিয়ে দিও, ভাই আবার ওই জায়গাটা দেখব। তারপরে যাই এইটারই ঘ নাম্বার প্রশ্ন। ঘ নাম্বার প্রশ্নে চলো এখন আমাদেরকে কি বলেছে। ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলেছে 5 কেজি ভরের বস্তুর জন্য যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ওজনের তুলনা করো। খুবই সিম্পল, 5 কেজি ভরের বস্তু, হ্যাঁ ভরকে তুমি যদি জি দিয়ে যদি গুণ করো mg, তাহলে তুমি কি পেয়ে যাবা? হ্যাঁ ওজন পেয়ে যাবা। তোমাকে ওজন বের করতে বলছে পি বিন্দুতে আর কিউ বিন্দুতে, তারপর বলেছে তুলনা করো, মানে কম বেশি যাচাই করো। তাহলে খেয়াল করো আমাদের প্রশ্নে যে যে এম বিন্দু দিয়েছে এটা কিন্তু এই অঙ্কের জন্য কোনো দরকার নেই, কারণ আমাকে কিন্তু এখানে কোথাও গরুর গত আমাকে এম বিন্দুতে কিছুই বের করতে বলে নাই, ইভেন ঘোড়ার ঘতেও আমাকে এম বিন্দুতে কিন্তু কোনো কিছুই বের করতে বলে নাই। তাহলে এখানে আমাদের এম বিন্দুতে যে ডাটাটা দেওয়া আছে, এই এম বিন্দুর এই যে ডাটাটা PM সমান 50 কিলোমিটার, এই ভ্যালুটা কিন্তু আমাদের মনে করো হুদাই দিয়েছে, তাই না? হুদাই, এটা হুদাই দিয়েছে, তাই না? এটা আমাদেরকে শুধু শুধু দিয়েছে কনফিউজড করার জন্য, মানে আমরা যাতে করে পরীক্ষার হলে এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করি, একটু সময় নষ্ট করি, এই জন্য দেওয়া হয়েছে। তাহলে আমি এটাকে এই কালি দিয়ে করি, যদি আমরা যদি লিখি, আমাকে তাহলে পি বিন্দুতে ওজন বের করতে হবে এবং একই সাথে আমাদেরকে কিউ বিন্দুতে ওজন বের করতে হবে। তাহলে আমরা লিখি যে গ থেকে পাই, আমরা গ থেকে পাই গ থেকে পাই, গ থেকে কি পাই? কিউ বিন্দুতে, আমরা গ থেকে পাই কিউ বিন্দুতে, কিউ বিন্দুতে, হ্যাঁ ঘরে হঠাৎ করে কোথেকে যায় মাছি চলে আসছে অনেক। আমরা কিউ বিন্দুতে আমরা পাই জি কিউ, জি অফ কিউ, অভিকর্ষজ ত্বরণ জি অফ কিউ সমান 9.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর উদ্দীপক থেকে আমরা কি পাই বলতো? উদ্দীপক থেকে আমরা পাই ভূপৃষ্ঠ অভিকর্ষজ ত্বরণ হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা লিখি আবার উদ্দীপক, উদ্দীপক, উদ্দীপক থেকে পাই ভূপৃষ্ঠটাই কোন বিন্দু বলতো? ভূপৃষ্ঠটাই কিন্তু আমাদের পি বিন্দু, পি বিন্দু কিন্তু ভূপৃষ্ঠ। উদ্দীপক থেকে পাই ভূপৃষ্ঠ অর্থাৎ পি বিন্দুতে, ভূপৃষ্ঠ অর্থাৎ পি বিন্দুতে, পি বিন্দুতে আমাদের যে অভিকর্ষজ ত্বরণ, যেটাকে আমরা বলতে পারি জি অফ পি, এটা হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন 5 কেজি ভরের একটা বস্তু, এটাকে তুমি কিউ বিন্দুর সাপেক্ষে এটার ওজন বের করবা, পি বিন্দুতে ওজন বের করবা। তাহলে আমরা লিখব এখন 5 কেজি ভরের বস্তুর, 5 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে তুমি আগে বের করো পি বিন্দুতে, পি বিন্দুতে ওজন। 5 কেজি ভরের বস্তু পি বিন্দুতে কত ওজন অনুভব করবে বা তার ওজন কত হবে? পি বিন্দুতে ওজন, ওজনকে আমরা ডব্লিউ দিয়ে প্রকাশ করতে পারি, W of P equal to MGP, MG আর কি, ঠিক আছে। তাহলে এম কত? 5 কেজি, জিপি কত? 9.8, হিসাব করলে কত আসে? 49 নিউটন, ওজনের একক নিউটন। আবার 5 কেজি বস্তুর ভরের, 5 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে কিউ বিন্দুতে ওজন, কিউ বিন্দুতে ওজন কত আসবে? W Q equal to MG Q. তাহলে এম জি কিউ হলে আমাদের এটা আমাদের কত আসবে? এম জি কিউ হলে আমাদের আসবে এম 5 কেজি, কিউ কত? 9.5 নিউটন, তার মানে এটা আসবে 47.5 নিউটন। তাহলে খেয়াল করে দেখো আমাদের 5 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে পি বিন্দুতে ওজন পেয়ে গেলাম 49 নিউটন, কিউ বিন্দুতে ওজন পেয়ে গেলাম 47.5 নিউটন। আমাকে বলেছে ওজনের তুলনা করো, তাহলে আমরা লিখব সুতরাং ওজনের পরিবর্তন, ওজনের পরিবর্তন বা ওজনের তুলনা করতে বলেছে, তাই না? ওজনের তুলনা করতে বলেছে মানে আমরা কম বেশি বের করি। আমরা লিখি যে দেখা যাচ্ছে আমাদের পি বিন্দুতে যে ওজন ডব্লিউপি সেটা কি বড় কিউ বিন্দুতে ওজন থেকে, কারণ পি বিন্দুতে হচ্ছে 49 নিউটন, কিউ বিন্দুতে হচ্ছে 47.5 নিউটন। তাহলে অর্থাৎ পি বিন্দুতে 5 কেজি ভরের বস্তুর ওজন বেশি, তাই না? বস্তুর ওজন বেশি। এখন কত বেশি সেটা বের করে ফেলি। বস্তুর ওজন 49 minus 47.5 equal to 1.5 newton বেশি হবে, বেশি হবে। এটা হচ্ছে আমাদের ফাইনালি আনসার। অর্থাৎ আমরা লিখে ফেললাম যে 5 কেজি ভরের এই যে বস্তু, এটা ঘরের আনসার ছিল, 5 কেজি ভরের বস্তুর ওজন পি বিন্দুতে বেশি হবে এবং সেটা কত বেশি, সেটা হবে আমাদের 1.5 নিউটন বেশি। তো আমরা ঢাকা বোর্ড 2024-এর সিকিউটা সলভ করে ফেললাম।